বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে এখন দুজনা রেডি হয়ে বেরিয়েছি। আজকে আর কারোর সঙ্গে বেরাইনি, কেননা কারোর সঙ্গে বেরালে ওই ঝামেলা আর অশান্তি পোহাতে হয় আমাদের যা। তো আজকে দুজনা সেম সেম ড্রেস ম্যাচিং পরে বেরিয়েছি। এখন যাবো সমুদ্রের পাড়ে। আর সকালবেলার ব্রেকফাস্টও হয়ে গেছে, ব্রেকফাস্ট সেরে তারপরে বেরিয়েছি আজকে। কেননা আজকে সকালবেলাতে পুরো টানা ঘুম দিয়ে এখন এই যে বেরালাম। তো চলো সমুদ্রের পাড়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এই যে আমরা সমুদ্রের পাড়ে এসে উপস্থিত হয়েছি, কেননা এখানে বসে আছি, বসে বসে রেস্ট নিচ্ছি। আর আমাদের যেখানে হোটেলটা নিয়েছে সেখান থেকে সমুদ্রের পাড় অন্তত এক থেকে দেড় কিলোমিটার রাস্তা। তো ততটা রাস্তা না হলেও পনেরো থেকে কুড়ি মিনিট লাগে হেঁটে আসতে। আর যদি আমরা টোটোতে যাই সেখানে আমাদের পঞ্চাশ টাকা করে নেয়। তো যাই হোক, এই যে বসে বসে হাওয়া খাচ্ছি আর সমুদ্রের জল কিন্তু এখনও অবধি কমেনি। অনেকেই আছে স্নান করব বলে এসে বসে আছে। তো আমরা আজকে একটু ফটোশ্যুট করব বলে এসেছি দুজনা মিলে। এখানে সমুদ্রের উত্তাল প্রকৃতি দেখতে তো বেশ ভালো লাগছে, তো রেস্ট নিতে বসেছি আর এদিকে উত্তাল প্রকৃতি দেখছি। কত কত মানুষের এখানে ভিড়। একটা দিন এমন হয় না যে ভিড় একটু কমেছে, হয়তো আমরা দুজন কমে গেলাম, তারপরে তো আরও দুজন বেড়ে যাবে। তো শরীরটা না একেবারেই দিচ্ছে না, কেননা যতটা না আনন্দ করেছি তার থেকে বেশি হয়েছে আমাদের জার্নিংয়ের কষ্ট। কেননা যেখানেই যেতে হয় অনেকটা দূর হয়ে যায়, কেননা এতটা দূরে সমুদ্র থেকে হোটেল নিয়েছে, তো সেক্ষেত্রে প্রচুর কষ্ট হচ্ছিল। আর এই যে দুজনা এখন গেছিলাম একটু ঝাউ বাগানে, তো সেখান থেকে বাড়ি ফিরছি, কেননা বাড়ির ওই দিক দিয়ে আবার সকলে ফোন করছে, কেননা তারা আবার আসবে স্নানে। আর এই যে একটা টোটো নিয়েছি, টোটোতে যাই উঠি না কেন, দুজন হোক পাঁচজন হোক, সেখানে কিন্তু তারা পঞ্চাশ টাকা নেবেই। আর এই যে আমরা এখন ঘরে ফিরছি, আর এদিকে দেখো সকলে স্নানের জন্য নেমেছে। তো এখান থেকে আমাদের এখনও দশ মিনিট লাগবে। তারপরে আবারও বেরিয়ে এসলাম স্নানে। তো স্নান সেরে কমপ্লিট হয়ে এসেছি, তারপরে ব্যাগ প্যাকিং করেছি, তার মধ্যে দশ মিনিট রেস্টও নিয়েছি। এদিকে দেখো তোমার দাদাভাই এখনও অবধি ঘুমিয়ে আছে, কেননা তার এতটা ক্লান্ত হয়ে গেছে স্নান সেরে হেঁটে এসে, সে আর ঘুমিয়ে পড়েছে, তার কোনো সাড়া শব্দ নেই। তারপরে এই যে স্নান দান তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আর সাথে করে নিয়ে যাইনি। আর এদিকে এই যে খাওয়া দাওয়ার টেবিলে আমরা সকলে মিলে বসে গেছি।
আর খাওয়া দাওয়ায় আজকেই আমাদের দুপুরবেলায় বড় সড়ো ভালো মেনু দিয়েছে। তো মেনুতে কী কী আছে তোমাদেরকে একটিবার বলে দিই। অন্যান্য দিন হয় ডাল, নিরামিষ, তোমার মাছের ঝোল কিংবা ডিমের ঝোল, একদিন দিয়েছে পোলট্রির মাংস, কিন্তু আজকের মেনুতে আছে স্পেশাল। তো যাই হোক, আজকে দিয়েছে মাটন। তো চার পিস করে মাটন, মাটনের তেল প্রত্যেকেরই এই যে প্লেটে করে এক প্লেট করে দিয়েছে। তো যাই হোক, চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আর আমরা কিন্তু কাকা শ্বশুর, ননদ, কাকিমা আর আমি চারজনেই বসেছিলাম একই টেবিলে, আর তোমার দাদাভাই ওদিকে দুই ছেলেকে নিয়ে বসেছিল অন্য টেবিলে। আর এই যে ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে একটা টানা ঘুম দিয়েছিলাম, কেননা আজকে বিকালবেলা ভেবেছিলাম একটু তালসারিতে যাব, তো সেখানে আর দুঃখের বিষয় যাওয়া হয়নি, কেননা কারোরই শরীর না আর সায় দিচ্ছে না। আর আমি আর ড্রেসটা পাল্টাইনি, যে ড্রেস ছিলাম শুধু সেই ড্রেসই পরে চলে এসেছি, কেননা বাড়ির কিছু কিছু মানুষের জন্য কিছু কেনাকাটা আছে। তো ভাবছি কি নেব কি না নেব, এখানে যে জিনিসটাই হাত দিই সেই জিনিসটাই যেন একেবারে চড়া দামে বিক্রি হয়। আমাদের ওখানে যে জিনিস দশ টাকা থেকে পাঁচ টাকা নেবে, সেই জিনিস এইখানে হয়তো পনেরো থেকে কুড়ি টাকা। তো সব জিনিসের এত পরিমাণে দাম কি বলবো। আর এই যে পুরো বাজারটা, এটা হচ্ছে নিউ দীঘা। কালও একবার এসেছিলাম আর আজও একবার এসেছি। নিউ দীঘার থেকে ওল্ড দীঘায় বাজার ঘাটের মানে ভিড় বেশি, তবুও এখানকার মানে এই যে মাছগুলো না আমার একটু গন্ধ ভালো লাগছে না, তবুও তোমাদেরকে একবার দেখানোর জন্য নিয়ে এলাম। তো সামুদ্রিক মাছ প্রতিদিনই এমন এমনভাবে পড়ে থাকে, তো সেখানে না মাছের এত পরিমাণে গ্যাস, সেই গ্যাসটা একেবারেই যেন সহ্য হচ্ছে না। তাই ওখানে কিছু খাওয়া দাওয়া না করে ঘরেতেই চারজন চারটে আইসক্রিম এনে খাচ্ছি।
আইসক্রিম খেয়ে তারপরে নিচে গিয়ে কটা ভাত খেয়ে আসলাম। আমাদের আজকে বাড়ি ফেরার পালা। এই তো তিনটে দিন হয়ে গেছে, আর কতদিন সংসার ছাড়া বাড়ি ছাড়া মোটামুটি এই দুই তিন দিন ধরে আর হাঁটতে হাঁটতে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। যেখানে যেতে হচ্ছে সেখানে শুধু হেঁটে যাও হেঁটে যাও, বাবা পায়ে আর সায় দিচ্ছে না, আর শরীরও সবারই ক্লান্ত হয়ে পড়েছে। তো এই যে আমাদের তো ব্যাগ প্যাকিং হয়ে গেছে, এখন শুধুমাত্র বাসটা আসবে, আসলে তারপরে আমরা সবাই বাসে গিয়ে আবার বাড়ি ফিরবো। তো এখন ভাবছি যে দশটা মিনিট একটু রেস্ট নিয়ে নিই, তারপরে গিয়ে আবার বাস আসলে তখন আবার ব্যাগগুলো সব নিয়ে যেতে হবে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এই যে বাড়ি ফেরার জন্য আমাদের বাসটা এসে হাজির হয়েছে হোটেলের সামনে। এদিকে বাবুদের জন্য জল, আমাদের জন্য জল নেওয়া হচ্ছে। তো তোমার দাদাভাই আমাদের জন্যও নিয়েছে, আর প্রত্যেকটা মানুষই তাদের নিজেদের নিজেদের জন্য জল নিচ্ছে, কেননা সারাটা রাত থাকতে হবে এই বাসে।
তো এবারেই দীঘার মায়া ত্যাগ করে আমাদেরকে যেতে হবে নিজেদের নিজেদের সংসার জীবনে। বেশ তো ঘোরা হলো, আর কতদিন ঘুরবো। তো এই যে হোটেলটায় ছিলাম আমরা, হোটেলটার নাম হলো সমর গেস্ট হাউস। তো আজ এই গেস্ট হাউসের মায়া ত্যাগ করে ফাইনালি বাসে উঠে পড়েছি। আর বাসটা কিন্তু এদিকে পিপিক করে হরেন দিচ্ছে, কেননা প্রত্যেকটা মানুষ উঠেছে নাকি সেটাও জানার চেষ্টা করছে। তো যাই হোক, আমরা প্রত্যেকটা মানুষই বাসে উঠে গেছি। আর না সকলের মুখটা বেগুনের মতন এক স্পট পুড়ে গেছে নোনা হাওয়ায়, আর কি বলবো। আর এই যে ফাইনালি আমাদের বাড়ি ফেরানোর জন্য বাসটা ছেড়েও দিয়েছে। তবে চলো টুকটুক করে যাওয়া যাক। আর এই যে এখন সকাল সাড়ে ছয়টা মতন বাজে, আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি, আর একটুখানির অপেক্ষা। তো আমরা ওইদিকে রাত সাড়ে দশটার সময় বাসে উঠেছিলাম, আর এখন সাড়ে ছয়টার সময় আমাদের এখানে নামিয়ে দিয়েছে। এখন না প্রচুর ক্লান্ত, ছোটোবাবুকে পাঠিয়ে দিয়েছি কাকা শ্বশুরদের সঙ্গে, আর এই যে বড়বাবু আমাদের সঙ্গে আছে। তোমার দাদাভাই ডাকতে গেছিলো টোটো, তারপরে এই যে এখন বাড়ি ফেরার পালা। তবে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, যদি ভালো লাগে লাইক করে দিও। তবে চলো আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে।